আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি। আজকের পার্টে আমরা পরবর্তী ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। সো ধৈর্য সহকারে আমার সাথে ম্যাথগুলো দেখো এবং নিজে করো, ঠিক আছে? তোমরা দেখো এবং নিজে করো। ওকে, সো আমরা চলো পরবর্তী ম্যাথগুলা সলভ করি। দেখো এখানে 16 নম্বর কি বলছে যে 3x minus 2y is equal to 5, এটা আমাদের এক নম্বর সমীকরণ। আর এটা কি দেওয়া আছে 2x plus 3y is equal to 12, এটা আমাদের দুই নম্বর সমীকরণ। এটা আমাকে দুই নম্বর সমীকরণ দেওয়া আছে। এখন আমি তোমাদেরকে কি বলছিলাম, যে কোনো একটাকে সমান করতে হবে। দেখো এটার x এটার x সমান না, এটার y এটার y সমান না, তাহলে আমাকে সমান করতে হবে। কিভাবে করতে হবে? নিজে গুণ করতে হবে, দেখতে হবে কোনটার সাথে কত গুণ করলে উপরে আর নিচে দুইটা সমীকরণকে গুণ করলে কাটাকাটি যায়। দেখো আমি যদি এক নং সমীকরণ, আচ্ছা আমি y নিয়ে কাজ করতে চাইতেছি না, আমার কাজ কি y নিয়ে কাজ করা। আমি যেহেতু একটা জিনিস নিয়ে কাজ করতে চাই সেটা কি y, তুমি যদি x নিয়ে করতে চাও x নিয়ে করবা, ঠিক আছে? আমি যদি x নিয়ে করতাম তাহলে x নিয়ে করতাম। সো আমার পছন্দ লাগে y নিয়ে করতে, সো y নিয়ে করতেছি কারণ আমার সুন্দর মতো একটা x এর মান বের হবে, ওই x এর মান আমি যে কোনো একটা সমীকরণে বসায় y এর মান বের করবো। একই কথা, তুমি যেটা নিয়ে কাজ করো, তো আমি যেহেতু y নিয়ে করতেছি তুমি হোমওয়ার্কটা করো x নিয়ে, যদি না পারো আমাকে কমেন্ট সেকশনে বলবা, আমি ওখানে করে দেওয়ার বা বোঝানোর চেষ্টা করবো। ওকে, সো আমার কাজ y নিয়ে কাজ করা। তাহলে আমি কিভাবে করতে পারি? দেখো এখানে আমি এক নং সমীকরণকে যদি আমি 3 দ্বারা গুণ করি তাহলে কত, 3 দুগুণে 6y minus 6y, আর দুই নং সমীকরণকে যদি আমি এই জায়গায় 2 দ্বারা গুণ করি তাহলে প্লাস 6y। দেখো উপরে মাইনাস 6y, উপরে নিচে প্লাস 6y, কাটাকাটি চলে যেতেছে। তাহলে আমরা এখানে কি লিখবো যে এক নং সমীকরণকে 3 দ্বারা গুণ দুই নং সমীকরণকে, দুই নং সমীকরণকে কত ধারা, 2 ধারা গুণ করে বিয়োগ করব না, কারণ কি আমার বিয়োগ দেওয়াই আছে, কাটাকাটি অটোমেটিকই যাইতেছে। সো আমার শুধু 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 বিয়োগ করার দরকার নেই, আমি যোগ করে দিই, করে যোগ করি, তাহলে কি হবে, এক নং সমীকরণ কি ছিল 3x, তাহলে প্রথমটাকে যদি গুণ দেই 9x minus 6y is equal to 15। তারপরে দুই নং সমীকরণ কি ছিল 2, 2কে যদি আমি 2 দ্বারা গুণ দেই 4x minus 6 plus 6y is equal to 12 দুগুণে 24। এই দেখো আমাদের এই 6y 6y মিলছে, 6y 6y মিলছে, আমি সুন্দর মতো এই দুইটা কাটতে পারি। তারপরে আমরা কি করতে পারি, তারপরে আমরা দেখো 9 আর 4 যোগ করতেছি, 9 আর 4 কত, 9 10 11 12 13, 13x is equal to এই দুটো যদি যোগ করি 5 4 4 9 আর 2 আর 1 3, অতএব x is equal to এই জায়গায় 13 গুণ আকারে আছে, এই পাশে চলে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে কি তো 39 ভাগ 13 3 হওয়ার কথা। অতএব x is equal to কত আমাদের 3 বের হয়েছে, x is equal to কত 3 বের হয়েছে। এই x is equal to 3 আমরা ধরো 1 নং সমীকরণে বসাই। এই যে আমি বাংলা লেখাগুলো লিখে দিতেছি, এরপর থেকে আর লিখে দিব না, কারণ এই সেম ম্যাথই তোমরা নিজেরা লিখে দিবা, ঠিক আছে? আমি বারবার কেন লিখবো না, তোমরা জাস্ট বাংলা লেখাগুলো একটা Math দেখো, ওই একটা ম্যাথের বাংলা লেখাগুলো বারবার রিপিটেশন করো, ঠিক আছে? জাস্ট এই জায়গায় কত দ্বারা গুণ করবে এই জায়গায় এটা লিখবা, আর কোন সমীকরণে বসাবা ওই সমীকরণটা লিখবা, আর কিছুই না। সো আমি এরপর থেকে ওইগুলো লিখবো না। এক নং সমীকরণ কি লেখা আছে? 3x minus 2y is equal to 5। তাহলে আমার কি করতে হবে, x এর জায়গায় আমার x এর মান বসাতে হবে, minus 2y is equal to 5। তাহলে কি হতে হবে 3 3 9 minus 2y is equal to 5। তাহলে দেখো 2y minus 2y কে যদি আমি এই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয় 9 is equal to 5 minus minus এই পাশে গেলে কত হয় প্লাস 2y। তারপরে কি এখানে প্লাস 5 আছে, আমি যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি লেখা যায় 9 minus 5 is equal to 2y, এটা আমরা লিখতে পারি না। তারপরে কি করতে পারি দেখো 9 থেকে 5 বিয়োগ করলে কত হয় 4 is equal to 2y, অতএব y is equal to কত 4/2। অতএব y is equal to কত 2 দুগুণে 4। তাহলে নির্ণয় সমাধান কি হবে x, y is equal to কত হবে, x এর মান কত 3, 2। আশা করি বুঝতে পারছো আমি এই জায়গায় কি করার চেষ্টা করছি, যে ফার্স্টে যে কোনো একটা সমীকরণ নিয়ে আমি কাজ করতে চাই, মানে যে কোনো একটা সহগ নিয়ে, ওয়াইকে নিয়ে কাজ করতে চাই, চলককে নিয়ে কাজ করতে চাই, নাকি এক্স চলককে নিয়ে কাজ করতে চাই। সো আমার ওয়াই ভালো লাগছে সেই জন্য আমি ওয়াই নিয়ে করছি, তোমাদেরকে এক্স হোমওয়ার্ক দিছি। সো আমি যদি এটা করি তাহলে ওয়াই ওয়াই কাটাকাটি চলে যায় না, ওয়াই ওয়াই আমাদের ওয়াইকে যদি আমি 3 দ্বারা গুণ করি, এককে যদি আমি 3 দ্বারা গুণ করলে 6y আসে, আর 2কে আমি যদি 3 দ্বারা গুণ করি 6y আসে, তাহলে 6y Y কাটাকাটি যায়। দেন আমি একটা এক্স এর মান পাইলাম, আর এই এক্স এর মান আমি যে কোনো সমীকরণে বসায় একটা ওয়াই এর মান পাইলাম। এইটাই আমাদের অপনয়ন পদ্ধতির সমাধান। ওকে, পরবর্তী ম্যাথটা দেখি। পরবর্তী ম্যাথে দেখো এখানে কি বলছে 4x minus 3y, same math, এই ম্যাথটাই 4x, আচ্ছা এটা তোমাদেরকে হোমওয়ার্ক দিব আমি। দেখো এখানে কি বলছে 4x minus 3y is equal to 1, আর একটা আছে 3x minus 2y। আচ্ছা এটা করেই দেই, পরে তোমাদের জন্য হোমওয়ার্ক রাখতেছি, এটা করেই দিই, খুবই সহজ। 4x minus 3y is equal to 1, 3x minus 2y is equal to 0। তাহলে আমার এক নং সমীকরণকে আমি যদি সেম ভাবে 6 দ্বারা গুণ দেই, এক নং সমীকরণকে যদি আমি 6 দ্বারা গুণ দেই তাহলে কি হবে, এই দেখো আমি বাংলা লেখাটা লিখলাম না, এক নং সমীকরণ এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণকে আমি 2 দ্বারা গুণ দিব ও দুই নং সমীকরণকে আমি কত দ্বারা গুণ দিব, 3 দ্বারা গুণ দিব। দিয়ে দিয়ে আমরা যদি দেখো তাহলে কি -6y -6y হয়ে গেছে না? এখন যদি আমি বিয়োগ করি তাহলে এই জিনিসটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে? দেখো আমি কি করি, দিয়ে বিয়োগ করে লিখবো, বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে দেখো প্রথম সমীকরণ কি, ওটাকে কি দ্বারা গুণ করবো 2, তাহলে 8x minus হলো যে 2 দ্বারা 3 গুণে 6y is equal to 2, আর নিচের সমীকরণকে 9x 3 দ্বারা গুণ করবো minus 6y is equal to 0, যেহেতু আছে 0-র সাথে যতই গুণ করি 0ই হবে। তাহলে দেখো এখন আমাদের চিহ্ন পরিবর্তন, আমাদের বিয়োগ করতে বলছি, যদি বিয়োগ করি তাহলে এখানে বিয়োগ হবে, তারপরে এই দেখো এই জায়গায় মাইনাস আছে তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, আর এই জায়গায় মাইনাস আছে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। সো এই চিহ্নগুলো তোমাকে দিতে হবে। তাহলে দেখো এই জায়গায় +6y -6y কাটাকাটি গেল, আর এই জায়গায় কি আছে দেখো -8x থেকে যদি -9x বিয়োগ করি তাহলে কত হয় আমাদের -x is equal to কত -2 থেকে যদি 0 বিয়োগ করি তাহলে কত হয় 2 - 0 কত হয় 2। তাহলে অতএব x is equal to কত হবে, এই জায়গায় আমার x লাগবে বা আছে -x, তাহলে কি উভয় পাশে -1 দ্বারা গুণ করলে কি হবে মাইনাসটা এই পাশে চলে আসবে, অতএব x এর মান কত পেয়ে গেলাম -2, x এর মান কত পেয়ে গেলাম -2। এখন এই x is equal to -2 তুমি যে কোনো সমীকরণ বসাইয়া y এর মানটা তোমরা হোমওয়ার্ক করো, হোমওয়ার্ক। সো তোমাদেরকে এইটা হোমওয়ার্ক দিলাম। সো চলো আমরা 18 নম্বর Math টা সমাধান করি। দেখো 18 নম্বরে কি বলছে, 18 নম্বরে বলছে যে 3x minus 5y is equal to -9, আর এটা কি আছে 5x minus 3y is equal to 1 দেওয়া আছে। তাহলে আমরা কি করব, সরি টান কেন দিলাম, আমরা কি করব যে আমাকে দেখতে হবে কোনটা মিলে কোনটা মিলে না। দেখো এখানে 1 নম্বর সমীকরণেরটা মিললো না, 2 নম্বর সমীকরণও মিলে না। তাহলে আমরা কি করব, 1 নং সমীকরণকে নিয়ে কাজ করবো একটা, ও 2 নং সমীকরণকে নিয়ে কাজ করবো একবার। সো আমি যেহেতু ওয়াই নিয়ে কাজ করতেছি অনেকক্ষণ ধরে, তাহলে এখন একটু এক্স নিয়ে কাজ করি। তাহলে দেখো এই জায়গায় কত আছে 5x 3x 5x 3x। তাহলে আমরা কিন্তু কি করতে পারি দেখো 1 নং সমীকরণকে যদি আমি 5 দ্বারা গুণ করি তাহলে কত 15x, 2 নং সমীকরণকে যদি আমি 3 দ্বারা গুণ করি তাহলে কত 15x। এই গুণ করে দেন আমি যদি বিয়োগ করি তাহলে এটার আগে বিয়োগ চলে আসবে, দেন এটা এটা কাটবো, ঠিক আছে? এটাই লিখবো যে 1 নংকে আমরা কি দ্বারা গুণ করব 5 দ্বারা, ও 2 নংকে আমরা কি দ্বারা গুণ করব 3 দ্বারা, গুণ এটা কি 3 গুণ করে বিয়োগ করি, বিয়োগ করি, তাহলে কি হবে আমাদের এক নং সমীকরণ কত 3x, তাহলে 15x minus 25y, 25y is equal to minus 5 নং 45, 45। তারপরে দুই নং সমীকরণকে 3 দ্বারা, 3 5 15x minus, তারপরে হলো যে কত দ্বারা 3 দ্বারা গুণ করতেছে, 3 3 9y is equal to কত 1, তাহলে 3 অক্ষে 3। তাহলে দেখি আমি বিয়োগ করবো বলছে, তাহলে কি করব, বিয়োগ করলে আমার প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এটার আগে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, এটার আগে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটার আগে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো -15x plus 15x আমি কাটতে পারি। তাহলে দেখো এই জায়গায় -25y আর প্লাস -25 আছে আর প্লাস 9 আছে, তাহলে কি হবে আমার 25 থেকে -25, এটা ক্যালকুলেটর ইউজ করো তোমরা, তাহলে কত আসে এই জায়গায় আমার -16 আসে। তাহলে আমি এখানে কি লিখবো যে -16 is equal to, এভাবে লিখবা যে -25, ক্যালকুলেটরে লিখবা -25 প্লাস 9, দেখবা যেটা আসে ওইটাই জায়গায় লিখবা, এটা y is equal to, আবার লিখবা যে -45, উপরে কোনটা আছে -45 মাইনাস 3, তাহলে কত আসে -48। দেখো আমার এটার যে আগে যে প্লাসটা ছিল ওই প্লাসটা এখন আর নাই, তাহলে আমি প্লাস কেন দিব না, সো আমাকে মাইনাস নিয়ে কাজ করো, আমার নতুন যে চিহ্নটা আছে ওইটা নিয়ে কাজ করতে হবে। তাহলে দেখো উভয় পক্ষে দেখো মাইনাস আছে, আমি এই উভয় পক্ষে মাইনাস দুইটা কাটতে পারি, এই যে উভয় পক্ষে মাইনাস দুইটা আমি কেটে দিলাম, তাহলে কত থাকে এখানে 16y 48। তাহলে আমার এই 16কে আমি যদি ওই পাশে পাঠায় দিই, এখানে গুণ আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আমার কত আসলো দেখো y is equal to 3, এটা আমার কত আসলো y এর মান কত আসলো এই দেখো 3। এই y is equal to 3, y is equal to 3, তুমি এক নংয়ে বসাও দুই নংয়ে বসাও, এতক্ষণ এক নং দিয়ে করছি এক নংই দিই, দুই নং দিলেও দুই নং দিতে পারো, তাহলে দুই নংয়ে বসাই, ঠিক আছে। এই বাংলা লেখাটা তোমরা লিখে নিবা। সো এক নংয়ে বসালে কি হবে 3x minus 5 into y এর মান কত 3 is equal to minus 9, তাহলে কত আসে দেখো 3x is equal to 15, sorry 3x minus 15 is equal to minus 9। তারপরে আমরা কি লিখতে পারি যে 3x, এই জায়গায় -15 আছে, ওই পাশে আমি নিয়ে গেলে কি হবে -9 প্লাস 15। তারপর আমরা কি লিখতে পারি যে 3x is equal to 15 থেকে যদি আমি 9 বাদ দিই তাহলে কত আসে 6, অতএব x is equal to এখানে 3 গুণাকার আছে, এই পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে, অতএব x is equal to 2। অতএব নির্ণেয় সমাধান x comma y is equal to কত হবে 2, 3। এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি করছিলাম। তোমাদের এই 16 নম্বর করাই দিলাম পুরোটা, 18 নম্বর পুরোটা করাই দিছি, 17 নম্বরের আমি জাস্ট একটা মান বের করছি আর একটা মান তোমাদেরকে হোমওয়ার্ক করতে দিছি। সো তোমরা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওতে এই পর্যন্ত ছিলা, তোমাদেরকে অনেক শুভকামনা যে তোমরা ধৈর্য সহকারে ম্যাথগুলো করতেছো আমার সাথে সাথে এবং নিজে নিজে চেষ্টা করতেছো, হোমওয়ার্ক দিলে হোমওয়ার্কগুলো করে ফেলো, তাহলে তোমারই ভালো, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।